বাবা রে বাবা, আমি আর ঘরে থাকতাম না। এই বউ লাগা ঘরে থাকতাম, বউ টুনটুনি কেটেলা। হ্যাঁ, আমি আর ঘরে থাকতাম না। ও মায়া মায়া, বউ টুনটুনি কেটেলা, আমি আর ঘরে থাকতাম, এই ঘরে থাকতাম, বউ থাকতাম না। তাই আমি আজ জঙ্গল থাকবো। বউ লগত থেকে সাপের বিশ্বাস করুন যা, মানুষের বিশ্বাস করুন, বউরে বিশ্বাস করে বউ টুনটুনি কেটেলা। ও মায়া মায়া, সাপ বা জঙ্গলে সাপের বিশ্বাস করেন যা। আমি জঙ্গলে ঘুমাইম ধরার ফলে আমি জঙ্গলে থাকলাম, বউ টুনটুনি খেলা জুনিয়র সাকিবের টুনটুনি কেটে আছে বউ। হ্যাঁ, ও বাবা রে বাবা, আমি আর থাকতাম না বার ঘরের মধ্যে। সাপের বিশ্বাস করছে, বাঘের বিশ্বাস করেন যা, বউরে বিশ্বাস করেন যা না। হ্যাঁ, এই কি কাম করলো, আমি আর ঘরে থাকতাম না। আমি এখন মায়ের দিকে দেবি চাই এখানে উঠবাম বউ রে বাবা রে বাবা, এখানে রাত কাটাই দেন। বউ টুনটুনি কেটে আমি আর ঘরে ঘুমাইতাম না।
কি তুই দিদি এ তুই এই বেটা, তুই এনে জঙ্গলে কি করাস?
আর জঙ্গলে ঘুমাই।
জঙ্গলে কি হলো তুমি?
কে রে, তোমরা কিছু জানো না?
না তো মামু।
দাদা ইউটিউব দেখো না তোমরা?
তুই ইউটিউব দেখলে কি হইছে?
আরে ভাই, ইউটিউব দেখে কিছু জানো না? জুনিয়র সাকিব কি করছে জানো না বউ? হ্যাঁ, ও জুনিয়র সাকিবের টুনটুনি কেটে লাইছে।
কি করছে?
আয় হায় হায়, দেখি।
আমি আর বউরে বিশ্বাস, আমি আর ঘরে থাকতাম না, আমি অন থেকে জঙ্গলে থাকবাম।
হেট বেটা, জুনিয়র সাকিবের টুনটুনি কাটছে, তোর কি হইছে?
ও ভাই, আমার কি বিশ্বাস করুন যা, আমি আর বউরে বিশ্বাস করি না, আমি এখন থেকে জঙ্গলে ঘুমাইম ভাই, জঙ্গলে ঘুমাইম।
আরে এমন পাগল তোর পাইছি না, জঙ্গল হলে ঘুমাইবো।
জঙ্গল হলে ঘুমাইবো।
বউ টুনটুনি কাটছে সাকিবের, তোর সমস্যা কি? তোর বউ কি সাকিবের বউর মতো নয়?
আরে বেটা, বউর বিশ্বাস করুন যা, আমি আর না বাঘের বিশ্বাস করেন যা, জঙ্গলে সাপের বিশ্বাস করেন যা, বউরে বিশ্বাস করেন যা। বউ টুনটুনি কাটে সাকিব দেখছো না, বউ টুনটুনি কাটে টিকটক করছে। আমি দেখে
এটা তো আমরা জানি।
তোর তলায় তো তোর বউ বাঘে।
কল হন, তোর একটা বুদ্ধি দেই, ওঠ। আরে ওঠ, তোর একটা বুদ্ধি দেই।
আরে কি বুদ্ধি দিবা?
হন হন ওঠ।
তাহলে ব কি বুদ্ধি নি
আরে ওঠ, বই দেখতাম না না।
ব ব
কারণ না আমরা বুদ্ধিটাও হয় না একটু।
কি কইবে কও?
যখন তুই ঘুমাবি ঘরের মধ্যে চেক করবে বেলে দাও ছুরি আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
যদি ও থাকে এগুলা বাইরে রাখবে, আরেক ঘরে রাখবে, রাখা পরে দা তালা মাইরা ভিতরে দা, পরে দা বলে ঘুমাইবে বেকল। তাইলে তো তোর টুনটুনি কাটবার আর কিস্তা পাইতো না।
কথাটা তো ঠিক কইছো।
তাহলে তুই যদি জঙ্গলে থাকস, সাপে বাঘে তো খাই হইলে তোরে, তাহলে আর তুই দুনিয়াতে সংসার করতে পারবি? তাহলে দুনিয়ার এত মানুষ জেনে আছে, এরা কি সংসার করতে পারবো?
ঝড় বৃষ্টি তো আইতে পারে।
আর সবাই তো এক না, শোন বেকল, সবাই তো আর এক না।
হ্যাঁ,
এরপরে তুই যদি মনে কর যে তুই পরকিয়া করস বা কেউ সাথে তোর খারাপ সম্পর্ক আছে, তাহলে তো তোরটা তুই বুঝবি তুই খারাপ না বালা।
হ্যাঁ, কইছো ঠিক কথা।
তো সবাইকে এক সুনিয়ার সাকিবের হয়তো কোনো খারাপ দিক আছিল, এই কারণে এই কাম হইছে। এরপরে সতর্ক থাকা ভালো, কারণ টুনটুনি হইছে মানুষের জীবনে কি পুরুষের জীবনের একটা কি অংশ, মানে এটা না থাকলে পুরুষের কোনো দাম নাই।
অঙ্গ অংশ না।
বাবা রে বাবা, দেখছো নি তুমি ক্যামেরা?
দেখ কলা
ভাই আমার মতন আপনারাও এই টেকনিকটা বাইরে কয়ে দিছে, এইভাবে টেকনিকটা লয়ে আসছো গরম চেক টেক কইরা উঠবে, আমার মতন আর জঙ্গল তাও লাগবে না, বাইরে কইছে। তাহলে ভাই আপনারা ওই টেকনিকটা কইরেন। আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ লয় টাকা।
লও তো লও তো লও
চলো ভাই। আরে ভাই, আহ ও ভাই কি কইছো?
আয়ো অনেক করোনা দেয় আই আয়ো আয়ো তোমার তো অনেক একা গেল না থাকলে না। তো।